আচ্ছা, আমাদের একজন ছোট্ট বন্ধু, আচ্ছা
আমরা এই যে ওর নাচটা শিখবো না,
আচ্ছা আমরা আমাদের শেষ গানের পর আমাদের ছোট্ট বন্ধুর নাচ দেখব। ওর গানটা রেডি হতে হতে আমরা আমাদের শেষ গানটা করছি। আমাদের অনেকেই অনুরোধ করছেন, তো আমরা আরেকটা গান করছি এবং তারপরেই আপনারা সবাই থাকবেন, আমাদের এই ছোট্ট বন্ধু আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে।
এটাও একটি পুরনো ছবির গান। আমি যখন প্রথম যে ছবিটা দেখি হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে, সেই ছবিটার নাম ছিল নিশান। এই ছবিটা অনেক পুরনো। তো নিশান ছবিতেও খুব জনপ্রিয় কিছু গান রয়েছে, এর মধ্যে আমরা একটি করব। আমরা টুইঙ্কেল করি, আমরা বিভিন্ন জায়গায় শো করতে যাই, বাংলাদেশের অনেক জায়গায়। আমরা আজকে আমাদের মতো করে আমরা আপনাদের বিজয়ের দিনে আনন্দ দেওয়ার জন্য আমরা নিজেদের থেকে এই আয়োজনটা করেছি। ক্লিন Tangail একটি স্বেচ্ছাসেবী সংগঠন, এই সংগঠনে আমরা কাজ করি, পরিচ্ছন্নতার জন্য কাজ করি, মানবতার কল্যাণে কাজ করি। আপনারা পাশে থাকবেন, ক্লিন ক্লিন Tangail এর পরিচ্ছন্নতায় সহযোগিতা করবেন। তো নিশান ছবির এই গানটি, এই গানটির মূল শিল্পী ছিল রুনা লাইলা এবং মোহাম্মদ খুরশিদ আলম।
এবং এটি আজকের অনুষ্ঠানে আমাদের সাংস্কৃতিক পর্বের শেষ পরিবেশনা। আমাদের গানের পর আমাদের ছোট্ট বন্ধু আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন এবং তারপরে আমাদের অনুষ্ঠানটি শেষ হয়ে যাবে। তো আমরা শেষ গানটি করছি। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। ডান্স করেন, ওপরে দিয়েছে, ডান্স করেন, দারুণ।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে,
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
বলো কেউ জেনে যাবে, যাবে কেউ জেনে যাবে। আপনার নাচ দেখতে চাই।
সবাই মিলে একটা তালি হয়ে যাবে একসঙ্গে সবাই।
হ্যাঁ, আপনার নাচের জন্য জায়গা রয়েছে। যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার। যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার।
কেউ দেখবে যে,
ক্ষতি কি তবে
কেউ জানবে যে,
জানলে জানবে সে, না হয় ঘুমে রবে না আখি পাতে, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
সবাই বাচ্চু ভাই,
সবাই একটু আমাদের মিউজিশিয়ানদের জন্য একটা তালি হয়ে যাক একসাথে সবাই।
তালি মিউজিশিয়ানদের জন্য।
Thank you. কথা নয় চোখে চোখে বলো, নইলে হবে সবই এলোমেলো। কথা নয় চোখে চোখে বলো, নইলে হবে সবই এলোমেলো।
অবুঝ মনা
কিছু বোঝে না,
কথা মানো না,
রাখো ছলনা, আবার হবে দেখা কাল রাতে।
যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে,
জেনে যাবে, জেনে যাবে।
যাবে,
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা গানের পর্ব এখানেই সমাপ্তি করছি। আমাদের ছোট্ট নাচ দেখবো আমরা।
এ পর্যায়ে আমাদের ছোট্ট বন্ধু আপনাদের সামনে নৃত্য নিয়ে আসবেন।
যদি সময় থাকতো, যেহেতু আজান হবে একটু পর।